বন্ধুরা, এই পৃথিবী সৌরমণ্ডলের সবচেয়ে সুন্দর গ্রহগুলোর মধ্যে একটি। এই পৃথিবীতে এমন 195টি দেশ আছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মে চলতে থাকে। কিন্তু এই পৃথিবীতে এমনও দেশ আছে যেখানে কখনো রাত হয় না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, যেখানে আমাদের দেশে 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত থাকে, কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে এক নাগাড়ে দিন এবং এক নাগাড়ে রাত হয়ে থাকে। সেই সব দেশগুলোতে সূর্য লুকোচুরি খেলে বেড়ায়, তাও আবার এমনভাবে লুকোচুরি খেলে কয়েক মাস ধরে ধরা দেয় না। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, এইসব দেশে মানুষগুলো তাদের দৈনন্দিন জীবন কিভাবে কাটায় যেখানে কোনো রাতের অস্তিত্ব নেই। আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। কখনো কখনো আমাদের মনে হয় যদি সূর্যাস্ত না হতো, সারাদিন রোদ ঝলমল করতো, কতই না ভালো হতো। কিন্তু প্রকৃতির কাছে কেউই জয়ী হতে পারে না। তাই পৃথিবীতে 95 ভাগ দেশ এমন আছে যেখানে রাত এবং দিন সমান তালে চলতে থাকে, কিন্তু 5 ভাগ দেশ এমনও আছে যেখানে রাত এবং দিন কয়েক মাস ধরে চলে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই পৃথিবীর এমন কোন কোন দেশে প্রকৃতির স্বাভাবিক নিয়মে রাত এবং দিন হয় না, আর এর পিছনে কি কারণ আছে, আজ আপনাদের তা জানাবো। নাম্বার 1, আলাস্কা। আলাস্কা হলো আমেরিকার সবচেয়ে বড় রাজ্য, কিন্তু শুরু থেকেই আলাস্কা আমেরিকার রাজ্য ছিল না। এটা আসলে রাশিয়ার অংশ ছিল, যা আমেরিকা 1866 সালে রাশিয়ার কাছ থেকে কিনে নিয়েছিল। বন্ধুরা, আলাস্কাকে বরফের রাজ্যও বলা হয়। আলাস্কার বেশিরভাগ অংশই বরফের চাদরে মোড়া। এখানে মে থেকে জুন পর্যন্ত সূর্য পুরোপুরি ডুবে না, অর্থাৎ এখানে কিছু সময়ের জন্য রাত হলেও পুরোপুরি অন্ধকার হয় না। এখানে প্রায় রাত 12:30-এ সূর্য অস্ত যায়, আর ঠিক 50 মিনিট পরেই সূর্যোদয় হয়ে যায়। নাম্বার 2, আইসল্যান্ড। আইসল্যান্ড ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি দেশ, যা ইউরোপের সবচেয়ে কম বসতিপূর্ণ দেশ। এখানে 15ই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্যাস্ত দেখা যায় না। প্রকৃতির এই আশ্চর্যজনক চমক দেখতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক এখানে ঘুরতে আসে। নাম্বার 3, ফিনল্যান্ড, যা হাজার হ্রদের দেশ নামেও পরিচিত। বন্ধুরা, ফিনল্যান্ডে গোটা বিশ্বের সবচেয়ে বেশি হ্রদ দেখতে পারবেন আপনারা। গরমের সময় ঘোরার জন্য ফিনল্যান্ডকে সবচেয়ে আদর্শ জায়গা বলে মনে করা হয়, আর এই কারণেই গরমের সময় প্রচুর পর্যটক এখানে ঘুরতে যায়। গরমের সময় এখানে টানা 40 দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। ফিনল্যান্ডে রাতেও সূর্যের আলো দেখা যায়। ভ্রমণ পিপাসু মানুষের জন্য ফিনল্যান্ড হলো অন্যতম পছন্দের জায়গা। নাম্বার 4, কানাডা। কানাডা হলো পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর মধ্যে অন্যতম। এই দেশের বেশিরভাগ অংশই সবসময় বরফে আবৃত থাকে। এই দেশেও রাত এবং দিনের বিচিত্র চক্র দেখা যায়। যেমন কানাডার কিছু অংশ উত্তর পশ্চিম এলাকায় গরমের সময় 51 দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। সে সময় এখানে রাতেও দিনের মতো আলো ঝলমল করে।
Number 5, Norway. Norway হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, যাকে মধ্যরাত্রির দেশও বলা হয়। কারণ এই দেশটি আর্টিস্ট সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে রাত এবং দিন স্বাভাবিক নিয়মের চেয়ে কিছুটা অন্যরকম হয়। এখানে মে থেকে জুলাই মাস পর্যন্ত 90 দিন রাত হয় না। বন্ধুরা, এখানের আবহাওয়া 90 দিন পর্যন্ত সন্ধ্যার মতো থাকে, পুরোপুরি অন্ধকার হয় না, আবার আলোও থাকে না। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত 90 দিন পর্যন্ত থাকে। নাম্বার 6, সুইডেন। এখানে মে মাস থেকে পুরো আগস্ট মাস পর্যন্ত সূর্যাস্ত হয় না, অর্থাৎ প্রায় 100 দিন পর্যন্ত ক্রমাগত সূর্যকে দেখা যায়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এইসব দেশগুলোতে কেন দিন এবং রাত স্বাভাবিক নিয়মের মতো হয় না। আর এখন আমি আপনাদেরকে এর পিছনে থাকা বিজ্ঞানসম্মত কারণ জানাবো। বন্ধুরা, আমাদের পৃথিবীর আকৃতি কিছুটা এরকম, মানে গোলাকার, যে নিজের কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হওয়ার কারণে পৃথিবীর অর্ধেক অংশই সবসময় সূর্যের আলো থাকে। আপনারা জানেন যে আবর্তন গতির কারণে পৃথিবীতে দিন এবং রাত চলতে থাকে, যার ফলে পৃথিবীতে যতগুলো দেশ আছে সবগুলো দেশেই রাত এবং দিন সমান তালে চলতে থাকে, অর্থাৎ 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়। আপনারা জানেন যে পৃথিবী তার নিজের অক্ষে স্থির অবস্থায় নেই, কিছুটা হেলে আছে। অর্থাৎ আমাদের পৃথিবী নিজের অক্ষে 23.5 ডিগ্রি কোণে ঝুঁকে আছে, যার ফলে উত্তর মেরুর কাছাকাছি যে সমস্ত দেশ আছে যেখানে সবসময় সূর্যের আলো পৌঁছায়, পৃথিবী ক্রমাগত ঘুরতে থাকে। আর উত্তর মেরুতে যে সমস্ত দেশ উপস্থিত আছে সেখানে সূর্যের আলো একটানা তির্যকভাবে পৌঁছায়, অর্থাৎ 24 ঘন্টায় সেখানে সূর্যের আলো পৌঁছায়, যার ফলে এই সমস্ত দেশগুলোতে রাত হয় না। আর এর উল্টো দিকে পৃথিবী যখন সূর্যের বিপরীতে চলে যায়, যার ফলে এসব দেশে টানা কয়েক মাস রাত থাকে, কারণ 24 ঘন্টার মধ্যেই এই সমস্ত দেশে কখনোই সূর্যের আলো পৌঁছায় না, যার ফলে এই সমস্ত দেশ কয়েক মাস অন্ধকারে ডুবে থাকে। সো বন্ধুরা, আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে যে কেন এই সমস্ত দেশে একটানা কয়েক মাস রাত এবং কয়েক মাস দিন থাকে।